হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকেও আবার মা স্বপ্না ক্ষেত নিরাইতেছে অন্যতা, চলেন যাই।
ভালো লাগছে। ছাগলটা বেঁধেছে কি মেয়েরা, এনে কি কোনো ঘাস আছে? দেখো রে কি খাইব এসে দে বেঁধেছে শুকনা খটখটা জায়গায়। জায়গাটা কিন্তু সে কি রান্না বান্না হইতেছে দেখি। পুকুরের পাড়ে না, পুকুর না পাগার।
ওই দই মই কিছু বের হয়েছে দই দুধ।
আব্দুল্লাহ ওর বন্ধু কো খেতে নামছে। ও তো খেতে যার একটা আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহর কথা জিজ্ঞাসা করতেছি, ওই আব্দুল্লাহরে কই। আসলে এখানে দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায় না, আমরাও আগে খেলতাম।
খেলতে না এখন খেলেন।
এখন তো মন চাইতেছে আমিও খেলি, আমার নিবে না, আমিও খেলবো। এই হবার পর আবার পরে যাস না পাকারে একবার সব।
তো এই যে আজকেও এই যে এনে দুইটা কোটা আছে, এই দুইটা কোটা আর কি নিরিবেন নিকে বাড়তে আসাল। তো যে মা আর স্বপ্ন আজকে এখান থেকে নিরিবে নিচ্ছে। এখানে এসে যে আবদুল্লাহ নামছে, দেখেন এই হপায় জ্বরে থেকে উঠে তারপর আবার ওই যে ওখানে ওই খেতে নামছে। কি যে অবস্থা এই রোদ্রের মধ্যে, এমন রোদ উঠে এখন।
কেমন করে দাঁড়িয়ে রয়েছে, ভয় পাইতেছে যদি আমি করি এর জন্য। তো আমাদের এলাকায় প্রত্যেকের বাড়িতে না হলে একটা করে লিচু গাছ আছে। যে অনেক লিচু ফল আছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাড়িতে নেই। যাও আছে তাও ছায়ার মধ্যে পড়ে রয়েছে গাছের নিচে, এর জন্য এই হয় নাই।
লিচু গাছে কত বলাইছে, রোদ মুদ পায় দেখে তাই। দেখেন এই আব্দুল্লাহর অবস্থা কি নইছে রোদ্রের মধ্যে আগ লাগাই কেদা দিয়ে, আল্লাহ রে আল্লাহ। এদিকে সামনে আরো আয়, তারা বুড়ে কি কম। তো নানু নির্বার করছে দেখে তাই নামছত। পরে। এটা কেন আমাদের রংপুরে কামলা।
তো এই যে ক্ষেত নিয়ে এসে আবার বিকেলে রান্না করতেছে ওই। আজকে আবার আমার ভালো লাগতেছে না, এর জন্য কোনো কিছুই করলাম না। তো আমরা সবাই ইফতার করে এখন আবার খাইতেছি আইসক্রিম।
তাহলে কেমন লাগে?
হ্যাঁ নানি, কই কি রে কি খায়?
হ্যাঁ, ইসপ্রিং।
ওরা খুলে গেল গা।
যাও।
ঘুরে খাইছ?
হুম হুম।
কোথায় খেলি?
নানি তো স্প্রিং খায়, মা তুমি কি খাও?
মালাই খাই।
নানি তুমি স্প্রিং খেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, মালাই খুব মজা।
দাঁত ভাঙলে যাবার।
না,
আইসক্রিম গান মালাই নিহি নাকি স্প্রিং তুই কিছু কিছু করে কিছু খায় দেন বুড়ে দেয়া দেখে বুঝলাই নি স্প্রিং গালাই স্প্রিং গাই কেনা আর নাইন দে দাও।
আমরা তো আগে থেকে মানুষ কিছু বুঝি নাই।
দেখেন ডাবল ডাবল খালি আমাকে ঠকাইলো। আমরা এই যে কাঠি চাট পানছি, আর এই যে দেখেন। তো আমরা বাজার থেকে আইসক্রিম আইনা সবাই খাইলাম। আমরা খেলাম আইসক্রিম আর নানি খাইলো স্প্রিং।
মালাই।
আর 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 নানু গেল মালাই।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ।